একই মাঠে লাল বলদে আর নাটেরগুরু খেলছিল, একই মাঠে সমান তালে দুইটি খেলা চলছিল। লাল বলদার গলদ ছিল, জানতো না কি হচ্ছে সে, কি দেখিল কি হইল, মাখলো ছাতু লাল হইল। লাল বলদার বগল তলায় নাটেরগুরু খেলছিল, খেলার ঘোরে বলদগুলো বাস্তবতা ভুলছিল, সেটাই তাসের চাল ছিল। খেলার ঘোরে বলদগুলো যা খুশি তাই করছিল, সেই সুযোগে নাটেরগুরু চালগুলো তার চাল ছিল। খেলার ঘোরে বলদগুলো স্বাধীন তাদের ভাবছিল, নাটেরগুরু খেলার ছলে সেটাই তাদের বলছিল। খেলার ঘোরে বলদগুলো রাস্তা খুঁড়ে চলছিল, সেই রাস্তা ধরেই নাটেরগুরু আস্তে আস্তে চলছিল। চলতে চলতে নাটেরগুরু সিংহাসনে চড়ছিল, আর সুযোগ মতো লাল বলদার লেজে গিট্টু দিচ্ছিল। লাল বলদার গলদ ছিল, জানতো না কি হচ্ছে সে, যতই বলদ স্বাধীন ভাবুক নিজের লেজের অধীন সে। যাদের থাকার কথা আস্তাকুঁড়ে আনলো তাদের রাস্তা খুঁড়ে, এখন তারাই মানতে নারাজ, সেইটা তাদের ভুল ছিল। লাল বলদার স্বাধীনতা দ্বন্দমূলক বাস্তবতা, একই মাঠে সমান তালে দুইটি খেলা চলছিল। এই কথাটাই নাটেরগুরু cheerfully বলছিল। নাটকটা তার এক্কেবারে Meticulously Planned ছিল।